নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। আপনার মতো যোগ্য মানুষ বাংলাদেশের মর্যাদাকে অনেক উচ্চতায় নিয়েছেন। আপনি কি চাইবেন স্যার এই আপনার আশেপাশে যে অযোগ্য অপদার্থ উপদেষ্টা যাদেরকে আপনি নিয়োগ দিয়েছেন, যাদের মধ্যে বৈপ্লবিক কোনো চিন্তা নেই, যারা ক্ষতিগ্রস্ত না, যারা এই আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট শাসনের সময় ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি, তারা আপনাকে ডোবাবে স্যার। আমার মনে হয় ডোবানো শুরু হয়ে গেছে। আমি এটা পরিষ্কার করে বলতে চাই, আপনার প্রতি শ্রদ্ধা, আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি সবকিছু আমাদের আছে। আপনি সাবধান হয়ে যান। সে কারণে স্যার সম্মানের সাথে আপনার সমীপে এই আবেদন করছি এবং আমরা আপনার প্রতি শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা জানিয়ে আমরা বলেছি আমরা তিন মাস আপনাকে পরামর্শ দেব, কিন্তু আপনাকে আমরা কঠোর ভাষায় সমালোচনা করব না। এই তিন মাস পরে স্যার, এই তিন মাসের মধ্যে আপনি যদি আপনি উপলব্ধি না করেন, আমাদের কথা যদি আপনি না শোনেন, আপনি যদি দেওয়ালে কান না লাগান, আপনি যদি আপনার এই অপদার্থ অযোগ্য উপদেষ্টাদের কারণে অজনপ্রিয় হন এবং এই অপদার্থ অযোগ্য উপদেষ্টাদের কারণে আপনি যদি আপনার জনপ্রিয়তায় যদি ধস নামে, আপনাকে যদি আমাদের সমালোচনা করতে হয়, আপনার আপনার প্রতি যদি আমাদের শ্রদ্ধা কমতে থাকে, এর জন্য দায়ী কিন্তু আপনি নিজে থাকবেন স্যার, আপনার পরিষদ বর্গ থাকবে, আপনাদের উপদেষ্টা পরিষদের সদস্যরা এর জন্য দায়ী থাকবে, এর জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। পরিষ্কার করে বলতে চাই। আমি একটি জিনিস এই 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 প্রশ্নের অবতারণা করার পিছনে কেন আমি এই প্রশ্ন অবতারণা করেছি আপনাকে জানাতে চাই। আপনি জানেন যে এই পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন, উনার সম্পর্কে আপনি জানেন, উনার সম্পর্কে আমরা অনেক খোঁজ খবর নিয়েছি। উনার সম্পর্কে হয়তো আমরা একটি বিশেষ প্রতিবেদন তৈরি করছি।
উনি ফ্যাসিস্ট শেখ হাসিনার সুবিধা সুবিধা সুবিধাবাদীদের মধ্যে একজন, এটা আপনি জানেন স্যার। এটা নিয়ে অনেক কথা হয়েছে, এটা নিয়ে অনেকে কথা বলেছে। তারপরও আপনি যদি দেওয়ালে কান না দেন, তারপরও যদি আপনি বোঝার চেষ্টা না করেন, তাহলে আমরা কি করতে পারি? কি করে আপনার পতন, আপনার সরকারের পতন আমরা ঠেকাবো কিভাবে বলুন? এই তো এম তৌহিদ হোসেন সম্পর্কে পিনাকি দা চমৎকার করে বেশ কিছু কথা বলেছেন। আমি হয়তো মানে পিনাকি দা যেটা বলেছে চমৎকার করে বলেছেন, সত্যই তো। উনি নিউ ইয়র্কে এসছেন আপনার সাথে, উনি যেসব লোকজনের সাথে ঘোরাফেরা করছেন, উনি যে লোকগুলোকে অ্যাসোসিয়েট করছেন, এরা কারা? এরা কারা? এদেরকে তো চিনছি না আমরা। পিনাকি সাহেব বলেছেন তার প্রোফাইলে, প্রফেসর ইউনূসের আশেপাশে এইসব লোকেরা ভিড় করে কিভাবে? যে আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ সে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ায় কিভাবে? শুধু তাই না, এই আপনার উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টার সাথে অন্যান্য উপদেষ্টাদের সাথে ওরা দাঁড়ায় কি করে? এবং চমৎকার করে কিন্তু পিনাকি পিনাকি দা এটিকে উল্লেখ করেছেন, চমৎকার করে উনি বলেছেন। এখন আপনারা যদি কারো কথা না শোনেন, আপনারা যদি কান বন্ধ করে রাখেন, আমরা কি করে আপনাদের যে জনপ্রিয়তা যে ধস নামবে, এটা কি করে ঠেকাবো আমরা? আমরা তো ঠেকাতে পারবো না। আমি ধন্যবাদ জানাই পিনাকি দাকে, উনি খুব চমৎকার করে এই বিষয়গুলো উনি তুলে ধরেছেন। আমি ওনার একটা ভিডিও দেখার চেষ্টা করি, দেখি আমরা উনি কি বলেছেন এখানে।
ধান্দাবাজদের সাথে ঢলাঢলি করেন কেন? আমি আপনার জায়গায় থাকলে কি করলাম ইনি জানেন? ওই টাইমটায় যদি আমার কোনো কাম থাকতো না বা কাম খুঁজে না পাইতাম, তাহলে আমি কি করতাম, আমেরিকাতে গেছি তো ওই যে ইলিয়াস, কনক সারোয়ার, শাহেদ আলম, মুনির হায়দার, জ্যাকব, নাজমুস সাকিব, টিটো, এই সবাই ডাকতাম, ওদের সাথে একটু কথা বলতাম, একসাথে যদি খাবার পাই একটা লাঞ্চ টাঞ্চ করলাম ইনি বা ডিনার টিনার করলাম ইনি, ওদের বিপ্লবে কন্ট্রিবিউশনের জন্য ধন্যবাদ জানাইতাম। উনি যা নিয়ে আলাপ করেছেন, যা আউটপুট হয়েছে না ওই ভালসুনদের সাথে, ধান্দাবাজদের সাথে, তার সাথে একশো গুণ আউটপুট বেশি পাইতেন এদের সাথে যদি আলাপ করতেন। কারণ ওরা জানে দেশের জন্য কি দরকার, দেশ নিয়ে এরা সারাক্ষণ ভাবে, ধান্দা করে না কেউ। ইলিয়াস উবের চালায় পেট চালানোর জন্য, ধান্দা করে না। এরা পিওর মানুষ, পিওর মানুষ দেশের কাছে কখনো কিছু চাইবে না, দিবে শুধু, দিছেও, এবং সেই জন্য মানুষের ভালোবাসা পাইছে এই লোকগুলা।
তো উনি <clears throat> চমৎকার করে বলেছেন, আমি ওনার সাথে একমত যে এই পররাষ্ট্র উপদেষ্টা কিংবা আপনার সাথে যারা যারা প্রতিনিধিত্ব করেছে, জাতিসংঘে গেছে, তারা শাহেদ আলম ভাই সাথে বসতে পারতেন, ডাকতে পারতেন। তারা কি বলে জ্যাকব মিল্টনকে ডাকতে পারতেন, তারা কি বলে আপনার ডক্টর কনক সারোয়ারকে ডাকতে পারতেন, নাজমুস সাকিবকে ডাকতে পারতেন, তারা কি বলে ইলিয়াসকে ডাকতে পারতেন, তারা কি বলে যারা আন্দোলন করেছে আমাদের সাথে এই ছয় সাত বছর, আট বছর, দশ বছর ধরে আমরা যারা অনলাইনে যুদ্ধ করেছি, এম রহমান মাসুমকে ডাকতে পারতেন। তো এরকম অনেককেই যারা যারা আমরা অনলাইনে লাগাতার ভাবে এই আট দশ বছর যাবৎ সবকিছু ত্যাগ করে, সবকিছু উজাড় করে আমরা যারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, তাদের তাদেরকে তো একটু মর্যাদা দিতে পারতেন উনি, তাদের পরামর্শ নিতে পারতেন। উনি যাদের সাথে মিটিং করেছে এরা সবাই অধিকাংশই ফ্যাসিস্ট শেখ হাসিনার লেসপেন্সার ছিল। তাহলে এই তৌহিদ হোসেন সাহেব নিজে লেসপেন্সার, তৌহিদ হোসেন সাহেব যাদের সাথে মিট করেছে তারাও ফ্যাসিস্ট শেখ হাসিনার লেসপেন্সার। তাহলে আপনি যাবেন কোথায় স্যার? আপনাকে তো আপনার চোখ কান খোলা রাখতে হবে স্যার। আপনি যদি চোখ কান খোলা না রাখেন তাহলে আপনি তো বিপদে পড়বেন, আপনি তো অজনপ্রিয় হবেন। সাথে সাথে আমরা যারা সংগ্রাম করেছি, যারা ছাত্র জনতা ভাইরা যারা আত্মহুতি দিয়েছে তারাও তো বিপদে পড়বে, যারা এখন সংগ্রাম করছে তারাও তো বিপদে পড়বে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কি হবে, যারা আত্মহুতি দিয়েছে তাদের কাছে কি জবাব দেবেন আপনি? এখন এই মানুষ এই এই বুদ্ধিটা যদি তৌহিদ সাহেবের না থাকে, পররাষ্ট্র উপদেষ্টা উনি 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 কিভাবে চালাবেন? উনি তো অপদার্থ। আমি পরিষ্কার করে বলছি উনি অপদার্থ। উনার সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি, আমরা হয়তো একটি বিশেষ রিপোর্ট প্রকাশ করব তার সম্পর্কে।
আমি চোখ বন্ধ করে বলতে পারি, উনার কর্মকাণ্ড দেখে আমার কাছে মনে হয়েছে উনি একটা অপদার্থ, উনি একটা অযোগ্য এবং শেখ হাসিনার লেসপেন্সার। উনার মাথার মধ্যে এখনো আওয়ামী যে চেতনা, আওয়ামী চেতনা উনার মাথার ভেতরে। আমি পরিষ্কার করে বলতে চাই, আপনারা খোঁজ নিয়ে দেখুন এবং তার সম্পর্কে যে তথ্য আমরা সংগ্রহ করছি সেই তথ্যে আমরা আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি উনি একজন অপদার্থ পররাষ্ট্র উপদেষ্টা। আপনি তাকে তাকে উনি উনার কর্মকাণ্ড আসলেই উনি অবাক হয়ে গেছি আমরা। সো ইনাকে দিয়ে আপনি কি করবেন? ইনাকে দিয়ে আপনার আপনি আপনি মানে কিভাবে সম্ভব? উনি তো নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করছে, উনি তো শেখ হাসিনার পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। উনার ভাষা, উনার যে উচ্চারণ, উনার উচ্চারণ তো ওই শেখ হাসিনার পররাষ্ট্রমন্ত্রী যেরকম ছিল সে সেরকম, কোনো পরিবর্তন নাই, তার মধ্যে কোনো বৈপ্লবিক চেতনা নাই, তার মধ্যে তার মস্তিষ্কের মধ্যে বাকশালী চিন্তা। কি কিভাবে আপনি কিভাবে আপনি পরিবর্তন করবেন? সম্ভব না, It is impossible. So ধন্যবাদ জানাই আমি পিনাকি ভট্টাচার্যকে, উনি চমৎকার করে পয়েন্ট আউট করেছেন। এটাই তো বাস্তবতা, এটাই তো সত্য, এটা মিথ্যা কিছু না তো। সো ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি অনুরোধ, আপনি নজর দিন, এই অপদার্থদেরকে বাদ দিন, এই অযোগ্য তত্ত্বাবধায়ক মানে উপদেষ্টাদেরকে বাদ দিন, নতুন যোগ্য লোকদেরকে উপদেষ্টা বানান। তাহলে আপনি আপনার জনপ্রিয়তা তো যাবেই, এই লোকদের কারণে, আপনার এই পরিষদের কারণে আমরা সবাই বিপদে পড়ব। আমাদের যে এই যে অর্জন, এই অর্জনটা ধূলিসাৎ হয়ে যাবে।